এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের ব্যাকরণ অংশের সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের উচ্চারণ লিখতে হবে তোমার, তো এখানে পাঁচটা উচ্চারণ লিখতে হবে, প্রত্যেকটি উচ্চারণ দেওয়া হয়েছে, তোমরা যেটা লিখেছো একটু মিলিয়ে নাও। নদীর উচ্চারণটা ঠিক এরকম লিখতে হবে, তারপর হচ্ছে অবিনাশীর উচ্চারণটা এরকম লিখতে হবে, প্রভাতের উচ্চারণ এরকম, পক্ষ এটার উচ্চারণ এরকম, বিশেষজ্ঞ এটার উচ্চারণটা এরকম, তারপর প্রেতাত্মা এটার তোমার তোমার উচ্চারণটা এরকম লিখতে হবে, সংবাদপত্রের উচ্চারণ এরকম, এবং আবৃত্তি এটা তোমার উচ্চারণটা ঠিক এরকম লিখতে হবে। ওকে, সো তোমরা দেখতেই পারছো, মিলিয়ে নাও। এরপরে দুইয়ের উত্তরগুলো আমরা দেখব। এখানে শুদ্ধ বানান লিখতে হবে। তো বানানগুলো কীরকম লিখতে হবে? ক্ষতিগ্রস্তর বানানটা তোমার রস্বীকার হবে, তয়রস্বীর। তারপর হচ্ছে সূচিপত্র, এটা হচ্ছে সূচিপত্র হবে, সরি সূচিপত্র, এটার তালেবস্বর বদলে হবে দন্তেস্ব দীর্ঘ। এরপর হচ্ছে বুদ্ধিজীবী, এটার উচ্চারণটা তোমার এরকম, সরি বানানটা এরকম লিখতে হবে। তারপর হচ্ছে শাশুড়ি, শাশুড়ির বানানটা এরকম লিখতে হবে। উপযুক্ত, উপরিউক্ত, এটার বানানটা তোমার উপযুক্ত হবে, মানে উপরিযুক্ত এরকম হবে। এরপর হচ্ছে দুরবস্থা, এটার বানানটা এরকম হবে, অপেক্ষমানের বানানটা এরকম। তারপর স্বত্বাধিকারী, এটার বানানটা এরকম। এরপর আমরা তিনের উত্তরগুলো দেখব। এখানে তোমার বাক্য শ্রেণী নির্ণয় করতে হবে শব্দের। তো প্রথম যেটা আছে এটার নিচে হচ্ছে কবেকারের নিচে দাগ দেওয়া হয়েছে, তো এটার ব্যাকরণিক শব্দ শ্রেণী যেটা সেটি হচ্ছে বিশেষণ। ওকে, এরপর রয়েছে পাশে, এটার হচ্ছে অনুসর্গ হবে। তারপর হচ্ছে কুর্সিত, এটার হচ্ছে বিশেষণ। এরপরে যেটা হাই হাই, এটা হচ্ছে আবেগ। তারপর রয়েছে চমকায়, এটা হচ্ছে ক্রিয়া। এরপর বেগ, বেগ হচ্ছে ক্রিয়া বিশেষণের বিশেষণ। এরপরে রয়েছে হচ্ছে মুক্তিযুদ্ধ, এটা হচ্ছে বিশেষ্য, ফেলে দিল, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। তো আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। পরবর্তী যে অংশটা রয়েছে চারের উত্তরগুলো একটু খেয়াল করো। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। প্রথমে রয়েছে নরাধাম। নরাধাম কোন সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস, এবং ব্যাস বাক্যটা এরকম, নর মধ্যে অধম, দুধে ভাতে, এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস, এবং দুধে ও ভাতে ব্যাস বাক্য। গজানন, এটা হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস এবং গজ অনন যার। তারপর রয়েছে তপবন, চতুর্থ তৎপুরুষ সমাস এবং ব্যাসবাক্য তপের নিমিত্তে বন। তারপরে চৌরাস্তা, এটা হচ্ছে দ্বিগু সমাস এবং তোমার ব্যাসবাক্যটা হবে এরকম, চার রাস্তার সমাহার। এরপর একটা উদ্বেল, উদ্বেল হচ্ছে অব্যয়ীভাব সমাস এবং ব্যাসবাক্যটা বেলাকে অতিক্রান্ত। লোকান্তর নিত্য সমাস, অন্য লোক হচ্ছে ব্যাসবাক্য। তারপর কালঘুম, এটার রূপক কর্মধারয় সমাস, ব্যাসবাক্য কালরূপ ঘুম। পাঁচের উত্তরগুলো আমরা দেখব। এখানে তোমার পাঁচটি বাক্যান্তর করতে হবে, অর্থাৎ প্রথমটা হচ্ছে নেতিবাচক করতে হবে। তো নেতিবাচকটা এরকম হবে, ধনীর কন্যা তার পছন্দ নয়। দ্বিতীয়টার উত্তর হবে সত্যি সে লুকায় কি বিচিত্র এদেশ, এটা হচ্ছে বিস্ময় বোধক করতে হবে। তারপর এটা যৌগিক করতে হবে, আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি। তারপর এটার হচ্ছে তোমার অস্থিবাচক করতে হবে, এটা হচ্ছে সবাই চুপ করে রইল।
এরপরে সরল করতে হবে। এখানে আশা না ছাড়াও সারলেও মাতুলকে সারিয়েছে। তারপরেরটা হচ্ছে জটিল করতে হবে, যদিও তিনি দরিদ্র তবুও তার কি অন্তঃকরণ অতিশয় উচ্চ। এরপরেরটা হচ্ছে প্রশ্ন বোধক, এমন করা ঠিক হয়েছে কি? তারপরটা অনুজ্ঞাসূচক, এটা হচ্ছে নারী ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। পাঁচের উত্তর শেষ, এবার হচ্ছে ছয়ের উত্তরগুলো আমরা দেখব। ছয়ে তোমার বা শুদ্ধ বাক্য করতে হবে। প্রথম যেটা শুদ্ধ বাক্য হবে, তার বিধবা আত্মার শান্তি কামনা করছি। এরপর এটার উত্তর হচ্ছে অপ অপহৃত ব্যবসায়ীকে এখনও উদ্ধার করা হয়নি। গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম প্রচার করেন। সড়ক দুর্ঘটনায় আহত ছাত্র কি বেঁচে আছে? ছাত্রটি বেঁচে আছে। মাস্ক পরুন, সুস্থ থাকুন। ঝড় বৃষ্টির কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। আগামীকাল শপথ নেবেন সদস্যরা। এরপর একটা আবশ্যক দ্রব্যাদির সঙ্গে আনবেন। তো প্রত্যেকটির উত্তর দেওয়া হয়েছে, তোমরা একটু মিলিয়ে নিবে। ওকে, এরপর অনুচ্ছেদ শুদ্ধ করতে হবে। তোমার এখানে দেখতে পাচ্ছ যে এত দ্বারা, এত দ্বারা এটার শুদ্ধ শুদ্ধটা ঠিক এরকম হবে, এত দয় দ বয়াকার রয়াকার রা, এত দ্বারা, কিন্তু শুদ্ধ উচ্চারণটা এরকম, ঠিক আছে। তারপরটা হচ্ছে সকল, সকলটার শুদ্ধ উচ্চারণ এটা বলে সকল লিখেছে। শিক্ষকগণ এবং সকল কর্মচারীদের, তো কর্মচারীদের এবং শিক্ষকগণ দুইটা ভিন্ন করা হয়েছে। শিক্ষক ও কর্মচারীকে জানানো যাচ্ছে যে তোমার মে দিবস উপলক্ষে পহেলা মে, এখানে পহেলা না দিয়ে একের পরে ময়কার দিচ্ছে, যার কারণে পহেলা মে হবে। এরপরে তোমার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বন্ধ থাকবে, থাকবে হয়তো বানানটা ভুল হয়েছে, থাকবে, থাকিবে রয়েছে, থাকবে। তারপর আসছে তোমার আসছে, এটা হচ্ছে উচ্চারণ পরিবর্তন করতে হবে, আগামী দোসরা মে করতে হবে। এরপর খ্রিস্টাব্দ আগের মতো যথারীতি চলবে। এরপরের অংশটা আমরা দেখে নিব। পরের অংশটা হচ্ছে তোমার পারিভাষিক, অর্থাৎ দশটি শব্দের পারিভাষিক তোমার লিখতে হবে। আর্কিটেকচার, আর্কিটেকচারের পারিভাষিক হবে স্থাপত্য বা স্থাপত্যবিদ্যা, ব্যাকটেরিয়া জীবাণু, তারপর কারফিউ সন্ধ্যা আইন, তারপর ডিপ্লোমাসারি এখানে তোমার কূটনীতি, তারপর রয়েছে এক্সপার্ট বিশেষজ্ঞ, গ্যালাক্সি ছায়াপথ, হোস্টেজ জিম্মি, লুক আপ, হ্যাঁ, তারপর রয়েছে আরও বেশ কয়েকটি। তো তোমরা একটু মিলিয়ে দেখো যে কয়টা হয়েছে, এখানে সবগুলো উত্তর দেওয়া হয়েছে। তো এই ছিল বাংলা ব্যাকরণের সঠিক উত্তরগুলো ঢাকা বোর্ডের, তোমরা মিলিয়ে দেখো, তারপর দেখে নাও যে কয়টা হয়েছে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।